ছোট থেকে বড় সবাই খাবে চেটেপুটে, কারণ ইলিশ মাছের মাথার কাটার কারণে ছোট এবং বয়স্ক যারা তারা একেবারেই মাথাটা খেতে চায় না। যারা কাটার ভয়ে ইলিশ মাছের মাথা খেতে চায় না, আজকের রেসিপিটা তাদের জন্য। আজকের রেসিপিতে থাকছে ইলিশ মাছের মাথার আচার। সাদা ভাত, খিচুড়ি কিংবা পোলাও সবটার সাথে খাওয়া যাবে তৃপ্তি করে। এখানে আমি তিনটা ইলিশ মাছের মাথা নিয়েছি। মাথাটা আমি ছোট ছোট টুকরা করে কেটে ভালোভাবে ধুয়ে নেব। এরই ফাঁকে আমি একটা মশলা রেডি করে নিয়েছি। এখানে আমি নিয়েছি তিন চামচ পরিমাণ সরিষা। এই মশলাটা কিন্তু কাঁচা ছিল, টেলে নেওয়া যাবে না। আর এই মশলাটা আমি শিলপাটার সাহায্যে সত্তর পার্সেন্ট গুঁড়া করে নিয়েছি। এই আচারে মশলাটা একটু দানা দানা থাকলে খেতে ভালো লাগবে। আপনারা আমার সাথে থেকে আচারের রেসিপিটা কিন্তু সম্পূর্ণ দেখবেন, না হলে মিস করবেন। এই ফাঁকে মাছটা আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আমি কিন্তু মাছের ফুলকাটাও ফেলিনি, ফুলকাটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। তার সাথে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে চুলার পরে একটা পাত্রে সরিষার তেল দিয়ে এপাশ ওপাশ করে বেশ কিছু সময় ধরে ভেজে নিয়েছি। আগেকার দিনে ফ্রিজ ছিল না, তাই এভাবে আচার বানিয়ে বেশ কিছু সময় বাইরে রেখেই আচারটা খাওয়া যেত। আর আমি যেভাবে ইলিশ মাছের আচারটা তৈরি করব আপনারা অবশ্যই আমার সাথে থেকে দেখবেন। ইলিশ মাছের এই আচারটা বাইরেও সংরক্ষণ করা যাবে দেড় থেকে দুই মাস। এটা মিডিয়াম টু লো হিটে রেখে কিছু সময় ধরে ভেজে নিতে হবে। আর ইলিশ মাছের মাথার পিছনে যে মাছটা ছিল সেটাও হালকা করে চেপে কিছুটা ভেঙে দিতে হবে। এই পর্যায়ে আমার ভাজাটা কিছুটা হয়ে গেছে। আমি ভাজাটা উঠায় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আমি কিছু সময়ের জন্য রেখে ঠান্ডা করে নিয়েছি। আপনারা অবশ্যই ঠান্ডা করে তারপর ব্লেন্ডার বা শিলপাটার সাহায্যে বেটে নেবেন। আমি যখন বেটে নিচ্ছিলাম তখন আমার বিদ্যুৎটা চলে গেছিল, যার জন্য আমি সম্পূর্ণ বাটাটা আপনাদেরকে দেখাতে পারছি না। তবে যখন আমি চুলায় দেবো তখন দেখলে বুঝতে পারবেন কিভাবে আমি মাছটা বেটে নিয়েছি। একটু দানা দানা থাকবে। আপনারা আমার সাথে থেকে ইলিশের আচারের রেসিপিটা শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু মিস করবেন। একটি ফ্রাই প্যানে ওয়ান থার্ড কাপ সরিষার তেল দিয়ে তার সাথে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ কালো জিরা, আর দিয়ে দিয়েছি সাত আটটা শুকনা মরিচ। ঝালটা আপনারা যে যার মতো দিতে পারেন। আর এই আচারটাতে আমি পেঁয়াজ ব্যবহার করব। পেঁয়াজটা কিছু সময় নিয়ে ভাজতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি যে মাছটা ভেজেছিলাম ভাজার সময় যে তেলটা এক্সট্রা ছিল সেই তেলটা। পেঁয়াজটা আমি এমনভাবে ভাজবো যাতে পেঁয়াজে কোনো পানি না থাকে। যেহেতু আমি আচারটা বাইরে রেখে কিছু সময়ের জন্য সংরক্ষণ করব। এই আচারটাতে একটা জিনিস খেয়াল রাখতে হবে, পেঁয়াজটা যেন বেরেস্তার মতো মুচমুচে করে ভাজা না হয়ে যায়। পেঁয়াজটা এমনভাবে ভাজতে হবে বেরেস্তার মতো মুচমুচেও হবে না, আবার গায়ে পানিও থাকবে না। এমন মজার মজার রেসিপি পেতে আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চুলার আঁচটা বন্ধ করে এই পর্যায়ে আমি মাছের মাথাটা দিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ হলুদ ও মরিচের গুঁড়া। আর যে মশলাটা করে রেখেছিলাম সেটা আমার হয়েছে তিন চামচ। আমি তিন চামচ মশলাটা এখানে দিয়ে দিয়েছি। আর মাছে যেহেতু লবণ ছিল সেহেতু আমি লবণের পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ এটা আরো কিছু সময় ধরে ভাজতে হবে। লবণটা বেশি হলে খেতে ভালো লাগবে না। আপনারা অবশ্যই লবণের দিকটা খেয়াল রাখবেন। যাদের বাসায় বয়স্ক মানুষ আছে, দাঁতের সমস্যার কারণে বা কাটার ভয়ে ইলিশ মাছের মাথা খেতে চায় না, তারা এভাবে ইলিশ মাছের মাথার আচারটা করে খাওয়াতে পারেন। তারা আপনার অনেক প্রশংসা করবে। ইলিশ মাছের আচারটা যেহেতু আমি বাইরে রেখে সংরক্ষণ করব, তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ ভিনেগার। এই আচারটাতে আমি তেঁতুল বা অন্য কোনো মশলা আর অ্যাড করব না, কারণ ইলিশ মাছের আলাদা একটা ফ্লেভার থাকে, সেটা নষ্ট হয়ে যাবে। আচারটা ঠান্ডা করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আচারটা কত লোভনীয় হয়েছে। আর এই আচারটাতে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেন অবশ্যই তেলের মধ্যে ডুবে থাকে। তেলের মধ্যে ডুবে না থাকলে বাইরে রেখে সংরক্ষণ করা যাবে না। আচারটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল।